বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো আজকে কি রান্না হবে চলুন, বৌদি জোগাড় করেছে, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা রান্নাঘরে চলে এলাম, বৌদি উনান ধরিয়ে দিচ্ছে। তো কি রান্না হবে বৌদি বলবে এখনই, মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে কি রান্না হবে। তো বৌদি উনানটা জ্বালিলে, বৌদি ওপাশে কি বসাইছ?
ওই তো ওই তো খুলে খুলে ডাল সিদ্ধ বসাইছি।
ওপাশে বৌদি ডাল বসাইছে আর এপাশে ভাতারি বসবে। তো এখানে দেখি বৌদি কি রেখেছে। আমরা তো আপনারা জানেন আমরা মেজদার বাড়িতে ছিলাম, এখনই এলাম। বন্ধুরা এখানে দাদা সিলভার কাপ মাছ নিয়ে এসছে। এই তো দাদা কেটে কেটে সব ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। তো সিলভার কাপ মাছের ঝাল মাছ হবে, আলু ভাজা, আর এখানে আছে লাউ শাক, লাউ শাক ছোলা আলু দিয়ে চচ্চড়ি হবে, তার সাথে হচ্ছে আমড়াতে ডাল, আলু ভাজা, বাস এই মেনু হবে।
বলে মাইক চললে কি করে
তো বন্ধুরা এইসব মেনু আছে। বৌদি ওখানে আপনারা দেখলেন বৌদি ওখানে উনান জেলা ভাতারি বোঝাচ্ছে। আর এখানে একটু দূরে কালী পূজা হচ্ছে, তার জন্য একটু মাইকের সাউন্ড আসবে, আপনারা দেখে একটু মেনে নেবেন। ডালে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মিশিয়ে আবার চাপা দিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু অন্ধকার মতন হয়েছে, দেখা যায়নি। হ্যাঁ এবার ডালটা ঢেলে দেবো। ঢেলে দো পাখা তো, তো ওপাশেও খালি হয়ে গেছে, ওপাশে বৌদি ডালটা সামলে নিচ্ছে, আমি এপাশে মাছ ভাজা করে নিচ্ছি। আর এপাশে আমার ছোট বৌমা রান্না করতেছে। আজকে আমাদের নিমন্ত্রণ ছোট বৌমা বাড়িতে। ওখানে মশলা বাড়তে, এখানে বৌমা মাছ ভাজা আর ভাত বসাইছে। ঠিকই দিয়েছে, বলে দাও।
ডালে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা।
এবার দিয়ে দেবো পেঁয়াজ।
এবার পেঁয়াজ দেবো।
বৌমা মাছের লবণ মাখিয়ে রাখছিল, আমি হলদি মাখিয়ে দেবো, কম করে দেবো। এখানে হলদি কি ভালো না? বৌদি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছে, এবার সিদ্ধ করে ডাল দিয়ে দেবো। ওখানে ডাল ফুটে এপাশে একবার মাছ হয়ে গেছে, এক পাশে উল্টে দেবো। দেখুন খুব সুন্দর লাল হয়ে গেছে।
আম ডেলা দিয়ে টক ডাল হয়ে গেছে, ঢালছি।
খুব ভালো করে মাছ ভাজা গেছে, মাছগুলো তুলে দেখুন লাল করে ভেজে নিয়েছে মাছ। এবার মাছ তুলে নেবো। কত করে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে।
আমি আলু ভাজা করে দিয়েছি, আলু ভাজা হবে।
আর একটু বৌমা বাকি আছে। বৌমা খুব সুন্দর করে লাল করে দেখুন ভেজে নিয়েছে মাছকে। বাকিগুলো ভেজে নেবে। কি কি রান্না হবে বললে করতে আবার বলতে যাবে, বৌমা রান্না করবে আর বলবে। ভাজা গেছে, খুব সুন্দর করে লাল করে তুলে নিচ্ছে।
মানে
মাথাগুলো, মাছের মাথাগুলো ভেজে নেবো। মাছের মাথা শাক দিয়ে চচ্চড়ি হবে। এই মাছটা কম পড়েছিল। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা লাস্ট ছিল, হয়ে গেছে। দিয়ে দেবো সম্রা ফোড়নে দিয়েছি সব পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিচ্ছি।
তুলো কড়া পুড়ে যায়, তুলো।
পেঁয়াজ কাটা, পেঁয়াজ লাল হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা। শাকের চচ্চড়িতে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো সব দিয়ে মশলা সব দিয়ে দিয়েছি। ভালো করে কষে নেবো।
আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা ঢেলে দিচ্ছি।
কড়াই কি বসে আবার?
কড়াই এবার মাছের ঝাল মাছ দিচ্ছে।
মশলা ভালো করে কষে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। দিয়ে চাপা। সিলভার কাপে মাছের ঝাল মাছ হবে, পাশে কড়াই তেল দিয়ে দিচ্ছি। মাছের ঝাল মাছ হবে, তার জন্য জিরা ফোড়ন দিয়ে দিয়েছে।
গ্যাস
এখানে আছে আদা বাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তো এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আছে ওই জন্য কম করে লঙ্কা। এবার দিয়ে দিবি, এখন কেন করে পরে তাহলে জল দেবে।
পরে হুম হ্যাঁ, ওই জলটা
না না।
শাকের তরকারি কষায় গেছে, এবার জল দিয়ে দেবো। এখানে আছে সরষে বাটা, জিরা বাটা, একটু জলে গুলে তরকারি চচ্চড়িতে দিয়ে দেবো, লাউ শাকের তরকারিতে দিয়ে গুলিয়ে নিয়েছি, এবার ঢেলে দেবো। লাউ শাকের চচ্চড়ি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে এবার ঢেলে নেবো।
এই রেসিপি হয়ে গেছে। মাছের ঝাল মাছের মশলা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। বৌদি জল দাও তো। মশলা মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
না না,
ভালো করে ফুটে গেছে, এবার মাছ ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে লাভিয়ে নেবো। মাইক মাইক চলতেছে, এত ভিডিও বানাতে অসুবিধা হচ্ছে, আপনারা ভিডিও খালি আওয়াজটা শুনবে, মাইকে প্রচুর আওয়াজ আসতেছে। বন্ধুরা রান্না তো হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে লাভিয়ে দেবো। তো আর ই করতে দেখা হচ্ছে খাবার জায়গায়। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে ভিডিও শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
চালের বেঁধে দাও।
মাছের চাকা ছাড়াই পারবি তো দাদার মতন।
তাকে সে যেটা নেবে তাকে সেটা দে।
এ
এই তো ছিল।
হ্যাঁ।
ও বাবা।
খেতে।
আমার ভাগনা বউরা আসছে, খেতে দিবা হয়েছে, খাচ্ছে। বৌমা বলো তরকারি কিরকম রান্না হয়েছে? ভালো হয়েছে। আর কি বলতে হবে?
দাদা চান করেছে, দাদা এবার খেতে বসবে। দাদা কলা কাঁদি কাটতে গেছিল, একটু দেরি করে চান করে এলো, দাদা চান করেছে।
ওই তুই ভাত খানো কি রে, কি গুণে রুটি?
বাচ্চা বাচ্চা সব খেতে বসেছে আগে, দাদা এখনো খাবে, বৌদি খাবে, পুদরা বসে পুদরা খাবে। তা আমরা যাচ্ছি ছোট ছোট পুদরার দ্বারা খেতে।
মুখে না।
চলো।
তো আমার সবার খাওয়া হয়েছে, আমার বাপকে খেতে দিচ্ছি।
আমার বাড়ির গাছের কলাকান্দি একে এক্ষুনি পাকানোর জন্যে মেডিসিন একটু দেবো, তারপরে একদিন পরে খাওয়া দাওয়া হবে। এই পেঁপেগুলাকে দেবো, পেঁপে গাছের পেঁপে তুলে আনছি।
একটু আগে গেছিল দাদা আর আপনার জামাই, আমার ভাইপো সব যে এই কলা কাঁদি ফিভার সব কেটে নিয়ে এসছে। দেখুন কলা কাঁদিটা কত বড়,
ওইটাই তো মুখে ধরে।
আরো অনেক বড় বড় আছে কলা কাঁদি। একটু এসেছিলাম, সকালে খেলাম, দাদাও খাচ্ছে। হ্যাঁ, কোকো গোলা নিয়ে এসেছিল দাদা, কোকো গোলা। হ্যাঁ, কিরম বন্ধুরা আপনাদেরকে পুরো খাওয়া দাওয়াটা দেখাতে পারি না, কেননা ভাগনা বউরা সব এসেছিল, তা ওনারা জোর জবরদস্তি করেছিল যে মামা মাসি মেসো সবাই আমরা একসাথে খেতে বসবো, তো ওই জন্য আমরা আমাদের ভিডিও আমাদের খাবারটা ভিডিওতে নিতে পারি না।
কোকো।
তো রান্না বান্না সব খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া খুব আনন্দ ফুর্তি করে আমরা খাওয়া দাওয়া করলাম। মা বয়স্ক মানুষ, মা একটু আগে খেয়ে নিয়েছিল, ওই জন্য ওইখানে মা ছিল না, যতটা পাচ্ছিলাম আপনাদেরকে দেখাইছিলাম। তো ভিডিও আর বেশি বড় করতে ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।